বোঝা গেল নফসের সাথে জিহাদ করতে হবে, কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ থেকে সাহাবীদেরকে নিয়ে আসতেছেন। সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবচেয়ে বড় জিহাদ যুদ্ধ করলাম, সবচেয়ে বড় যুদ্ধ করলাম, জিহাদ করলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ও সাহাবারা, কি এটা সবচেয়ে বড় যুদ্ধ, বড় জিহাদ না, আমাদের সবচেয়ে বড় যুদ্ধ এবং জিহাদ হলো সামনে, এটা হলো জিহাদে আসগর, সামনে আসছে জিহাদে আকবর। সাহাবারা জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, এত বড় যুদ্ধ করলাম, এরপর এটা ছোট যুদ্ধ, ছোট জিহাদ, জিহাদে আকবর, তো সামনে বড় যুদ্ধ, বড় জিহাদ, জিহাদ আকবর, এটা কোনটা? আমার আপনার রাসূল বলতেছে, নফসের সাথে জিহাদ করা হলো সবচেয়ে বড় জিহাদ। কন্যা সুবহানাল্লাহ। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তুমি তোমার নফসকে চিনলা, তুমি যেন তুমি তোমার পরম স্রষ্টাকে চিনলা। পরম স্রষ্টাকে চিনতে গেলে, ওই নফসকে নিয়ন্ত্রণ করতে গেলে এটা কখনোই একা একা সম্ভব না। এটাকে নিয়ন্ত্রণ করতে গেলে যারা এটাকে নিয়ন্ত্রণ করছে তাদের সোহবতে আমাকে আপনাকে যাইতে হবে, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআন শরীফে বলতেছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ নামাজি ব্যক্তিকে কি করে? অশালীন ফাসিক কাছে কি করে? বিরত রাখে। কথা ঠিক কিনা? আপনাদের এলাকার কথা বলি না, আমি আমাদের এলাকার কথাই বলি। আমাদের এলাকার মাঝে এমনও লোক আছে তাকবীরে উলার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, অথচ ওই লোকটা সুদের সাথে জড়িত, আপনাদের এলাকায় নেই। আমার এলাকার মাঝে এমনও লোক আছে পাঁচ ওয়াক্ত নামাজও পড়তেছে, আবার ঠ্যাঙের উপরে পা না পার উপরে ঠ্যাং দিয়া চা খাইতেছে আর টিভি দেখতেছে, আছে না নাই? এমনও লোক আছে তাকবীর উলার সাথে পাঁচ ওয়াক্ত বা জামাতে নামাজ পড়তেছে, অথচ লাইল খালি সিকো নয়, ক্ষেতের লাইল চিনেন তো? হ্যাঁ, কবরে নামানোর সাথে সাথে কবরের মাঝে কাফনটা পচার আগে কিন্তু মানুষের দেহটা পচা যায়, কবরের বাস পচার আগে কিন্তু মানুষের দেহ পচা যায়। এরপরও মানুষের হুঁশ হয় না, নামাজ ঠিকই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, পড়তে পড়তে কপালে কর ফালাইয়া দিছে, কিন্তু অশালীন যে ফাসিক কাজগুলো আছে এইগুলোর থেকে কেন বিরত হচ্ছে না? আল্লাহ কি কোরআন শরীফে কি দুই একটা মিছা কথা কইছে? যে দুই একটা মিছা কথা কইছে, দুই একটা হাসা কথা কইছে, এরকম নাকি? আল্লাহ যা বলছে সত্য বলছে, আল্লাহর বাণী, আল্লাহর কথা একটাও মিথ্যা না। মিথ্যা হলো তোমার আমার নামাজ, কথা ঠিক কিনা? তার কারণ কি? ওই নামাজটাকে কামিলিয়াত করতে গেলে, পূর্ণ করতে গেলে হযরত ইসমাইল বুখারী রাহমাতুল্লাহ আলাইহি ওনার বুখারী শরীফের মাঝে বলছেন, লা সালাতা ইল্লা বিল হুজরি কলব, হুজুরি কলব ব্যতীত কোন নামাজই কামেল আসে না, কোন নামাজে পূর্ণতা পায় না। ওই নামাজকে পূর্ণতা আনতে গেলে, কামিলাত করতে গেলে কি করতে হবে? হুজুরি কলবের সহিত নামাজ আদায় করতে হবে। এই হুজুরি কলব সহিত কিভাবে আপনি আমি নামাজ আদায় করব, এটা তো কখনই আমার আপনার পক্ষে একা একা সম্ভব না, কথা ঠিক কিনা? তার কারণ সরু সরা শিখছি, এটা কি মার গর্ভের শিখাইছি না মাস্টারের কাছে গেছি? আলিফ বাতা পড়ছি কি মার গর্ভের থেকে শিখাইছি না মক্তবে গেছি? আজকে আপনি রং মিস্ত্রি, আরেকজনে কাঠ মিস্ত্রি, আরেকজনে এই গাড়ির ডেন্টিং মিস্ত্রি, পেন্টিং মিস্ত্রি আছে না নাই? এক একজন এক এক কাজে দক্ষতা নিয়ে আজকে তার কর্মময় জীবনটা সে অতিবাহিত করতেছে কর্মের মাঝ দিয়ে। এই কর্মগুলা কি আপনি নিজে নিজে শিখছেন না মার গর্ভের থেকে শিক্ষা আসছেন না কোন ওস্তাদ আছে? তাই হুজুরি কল্প সহিত নামাজ আপনি কিভাবে আদায় করবেন? এই আদায় করতে গেলে যাদের হুজুরি কল্প হইছে তাদের নিকটে আমাকে আপনাকে যাইতে হবে, কথা ঠিক কিনা? একা একা কোনো কিছু সম্ভব না। তার কারণ কি? একা আর বোকা সমান। একা আর বোকা কি সমান? অতএব একা একা কখনই কোনো কিছু হাসিল করা সম্ভব না। এই জন্য।